আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে software update কিভাবে করবেন, মোবাইল আপডেট কিভাবে দিতে হয় সেটাই দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে মোবাইলটিকে যখনই আপনারা ওপেন করবেন তখন এরকমভাবে ইন্টারফেস কিন্তু শো হবে। এখানে এবার আমি আপনাদের বলবো সিম্পলভাবে আপনাদের যেটা করতে হবে, মোবাইলের সেটিংসের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এখানে দেখতে পারবেন এরকমভাবে ইন্টারফেস শো করবে। অনেকজন অ্যাপ লেখা থাকবে, অনেকজন ডট অপশন দিয়ে সেটিংসের কাছে দেওয়া থাকবে। এবার বিষয় হচ্ছে আপনার মোবাইলে যদি আপডেট করেন মোবাইলের মধ্যে কি কোনো প্রকার ক্ষতি হবে আপনার মোবাইল, সেটাও বলে দেবো। অনেক মোবাইলে দেখবেন আপডেট করার পর এখানে আপনাদের গ্রিন লাইন কিন্তু দেখা যায় আপডেট করার পর, এটাও হয়। এবার অনেক মোবাইলে দেখবেন আপনাদের আপডেট আসলে পর কী হয়, আপডেটটিকে করলে পরে অনেক ধরনের যে সমস্যাগুলি থাকে সেগুলো কিন্তু ঠিক হয়ে যায় ওই আপডেটের মাধ্যমে। এটাও বলে দিলাম। মানে আপডেট আসা মানেই যে আপনাদের মোবাইল একবার ঠিকঠাক থাকবে এটাও না, আর আপডেট আসা মানেই যে আপনাদের এটা না যে মোবাইল খারাপ হয়ে যাবে এটাও না, আপনাদের দুটোই হয়। অনেকজনের দেখবেন গ্রিন লাইন এরকম চিহ্ন দেখায়, অনেকজনের মোবাইল ভালো হয়, এগুলো হয় আপনাদের। তার জন্য সিম্পলভাবে এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর যেটা করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে সিস্টেম বলে, এই সিস্টেম অপশান আপনারা ক্লিক করে দেবেন। এই সিস্টেমের কাছে দেখতে পারবেন এখানে ক্লিক করবেন, অনেকজনের সিস্টেম থাকে, এই সিস্টেমের কাছে কিন্তু আপনারা সেটিংসটি পাবেন। এখানে আপনারা সিম্পলভাবে সিস্টেমের কাছে দেখবেন আপনাদের software update বলে দেওয়া থাকবে। আর যদি না পান খুঁজে তাহলে এখানে ওপরের দিকে চলে যাবেন, এখানে my phone বলে দেওয়া থাকবে অনেকজনের। আমি পাশেও একটি আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীরকম দেখাতে পারে ওখানে। আপনাদের এখান থেকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে my phone অপশানে ক্লিক করছি। অনেক মোবাইল এখন এরকম দেখাচ্ছে, এবার আপডেটটি এখানে আপনাদের এরকমভাবে আপডেট লেখা থাকবে, বা অনেক মোবাইল এরকমভাবে নিচের দিকে আপডেট ডাউনলোড বলে লেখা থাকবে। যেটা আমি এখানে কী করবো, সিম্পল আপডেট অপশানে ক্লিক করছি। আপনাদের যেরকম মোবাইল হতে পারে সেই মোবাইলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে আপনাদের আপডেট ইনস্টল লেখা থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন। আর এখানে আপনাদের যে এখানে ইউজ আপনাদের যে মোবাইল ডাটা ওটা ইউজ করতে পারেন, আর এখানে ওয়াইফাই কানেক্ট করে করতে পারেন। যেটা মোবাইল ডাটা ইউজ করবো এই অপশানে ক্লিক করছি। এবার যখন আপনি এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখান থেকে ইনস্টল হবে আপনাদের সিস্টেম আপডেট। এবার এটা হতে আপনাদের কিছুটা সময় নেবে, এখানে আপনাদের ডাউনলোড হবে সেই আপডেটটি। আর এখানে কি কি হবে চেঞ্জ সেগুলোও দেখতে পারবেন। এখানে আপডেটের মাধ্যমে কি বলেছে, এখানে আপনাদের চেঞ্জ হবে ফাংশন যেটা রয়েছে এটা বলছে, এবং এখান থেকে দেখতে পারবেন কী কী আপনাদের ইস্যু রয়েছে যেগুলো ঠিক করবে সেইগুলো আপনাদের এখানে দেওয়া থাকবে। ক্যামেরা সেটিংস এবং অ্যাপসের মধ্যে ইমপ্রুভ হবে আপনাদের সিস্টেম স্টেবিলাইজেশন, এবং দেখবেন আর অপশান রয়েছে এখানে স্মার্ট প্যানেল যেটা রয়েছে এটাও চেঞ্জ হবে। এখানে আরও অপশান রয়েছে ইমপ্রুভ করবে আপনাদের, দেখবেন ক্যামেরা, ফটোগ্রাফি, ইফেক্ট, এইগুলো আপনাদের বলেছে। অনেক মোবাইলে এটা কিন্তু হয়ে থাকে, এইগুলো করবেন। আর এখানে আপনাদের সাইজ দেখাবে আপনাদের কত এমবি বা কত জিবির আপনাদের এখানে আপডেট এসেছে। এখান থেকে দেখতে পারবেন আপডেটটি হচ্ছে প্রায়, এখানে আপনাদের আপডেটটি কিন্তু এখান থেকে ইনস্টল কিন্তু সাকসেসফুল হবে। তারপরে কিন্তু আপনাদের এখানে অটোমেটিক করতে হবে, যেগুলো করতে হবে সেগুলো বলে দেবো। আপডেট করতে গিয়ে অনেকজন ঘাবড়িয়ে যান যে এরপর কি করতে হবে না করতে হবে, অনেকটা সময় লাগে আপডেট করতে গেলেও। কিন্তু আপনাদের আপডেট কীভাবে করতে হয় সম্পূর্ণটাই আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। আপনার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যেই সব জায়গায় আমি আপনাদের বলবো যে এতক্ষণ সময় লাগবে, কেননা আমি কিছু কিছু জায়গাতে আমি আপনাদের কেটে কেটে দেখাবো, কেননা অনেকটা সময় লাগবে, সেটা আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেবো যে কোথায় কতটা সময় আপনাদের লাগতে পারে।
এটা আপনাদের হয়ে যাক, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। আমি এখানে কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছি, এটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি আপনাদের এই লাস্টের দিকে এটা দেখাবো। এখানে আপনাদের মিনিমাম 2 থেকে 3 মিনিট সময় নেবে বা অনেকের 5 মিনিট নিতে পারে। তারপর এরকম একটি ইন্টারফেস হবে, তারপর দেখবেন অটোমেটিক কিন্তু আপনার মোবাইল ওপেন হয়ে যাবে। অনেক মোবাইলে থাকে কি আপনাদের অ্যাপগুলো অপটিমাইজ হয়, তারপর লোডিং নেয় এরকমভাবে, তারপর দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের অপশানগুলি কিন্তু শো করে। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু হচ্ছে। তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইল কিন্তু আগের মতন কিন্তু হয়ে গেল, কোনো প্রকার সমস্যা কিন্তু নেই। এবার আমি আপনাদের দেখাবো আপডেটগুলি আর আছে কি নেই সেটাও দেখাচ্ছি। এখানে আমি সেটিংসটুকু ওপেন করে নিচ্ছি, এখান থেকে সিম্পলভাবে দেখতে পারবেন মোবাইলের সেটিংসটুকু ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখতে পারবেন মাই ফোনে ক্লিক করছি। এবার মাই ফোনে যখনই আমি ক্লিক করবো তখন দেখতে পারবেন এখানে কিন্তু আপডেট কিন্তু দেখাচ্ছে না। এখানে আপডেট অপশান যেটা রয়েছে এই অপশানে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু আপডেট আর নেই। এখানে চেকিং ফর আপডেট লেখা দেখাচ্ছে, এই অপশানে ক্লিক করছি। এখানে আর কোনো প্রকার কিন্তু আপডেট কিন্তু আমার মোবাইলে আর নেই। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলের মধ্যে আপডেট দেবেন সেটাই দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যেসব মোবাইলে আপনাদের আপডেট বড় ধরনের আসে সেই সব মোবাইল কীভাবে আপডেট দেবেন সেটারও আমি নেক্সট ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনফিনিক্স মোবাইল বলুন, আপনাদের ভিভো, ওপো, রিয়েলমি, রেডমি বা যে কোনো কোম্পানির মোবাইল বলুন, সেটাতে কীভাবে আপডেট দেবেন সেটাই দেখালাম। স্যামসাংয়ের মোবাইলে যদি আপডেট এসে থাকে সেটাও করতে পারবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।